আজ শেয়ার করব একদম রসে ভরা নরম তুলতুলে সুজির পুলি পিঠে। খেতে কিন্তু এতটাই সুস্বাদু যে একবার খেলে প্রতিদিনই মনে হবে এই রেসিপিটাই তৈরি করে খাই এই শীতের সময়। বাড়িতে যদি হঠাৎ অতিথি চলে আসে, একদম অল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে তাদের দেবেন, খেয়ে কিন্তু প্রশংসা করবেই। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি একটা পাটালি গুড় নিয়েছি। আপনারা পাটালি গুড়ের পরিবর্তে খেজুরি গুড়টা হয় সেটা ব্যবহার করতে পারেন। আর নিয়েছি কুড়িয়ে নেওয়া নারকেল, এইখানে অর্ধেকটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর এক কাপ সুজি। এই এক কাপ পরিমাণ সুজি দিয়েই কিন্তু অনেকগুলোই পুলি তৈরি হয়ে যাবে। গুড়টাকে ভেঙে নিয়েছি। এরপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি যে এক কাপ সুজি নিয়েছি সেই সুজি। গ্যাসের ফ্লেম লোতে রেখে সুজিটাকে হালকা করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন সুজিটা লাল না হয়ে যায়। সুজি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব জল। যেই পাত্রে করে সুজি ব্যবহার করবেন তার ডবল পরিমাণ জল দিতে হবে। দিচ্ছি পাঞ্চে ভাবটা কাটার জন্য এক চিমটে লবণ। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, মানে ধরেন আমি এইখানে এক কাপ সুজি দিয়েছি, দুই কাপ জল দিয়েছি, বড় কাপের এক কাপ। এতেই কিন্তু পারফেক্ট কাইটা তৈরি হবে। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে কাইটাকে ভালো করে বারে বারে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। সুজির থেকে যত জলটা টেনে যাবে ততই কিন্তু বেশ একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে আর সুন্দর কিন্তু আঠালোভাবে বেশ এক জায়গায় একটা দলার মতন পাকিয়ে যাবে। এরকমভাবেই ডোটাকে তৈরি করে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেব আর একটা থালার মধ্যে রেখে ঠান্ডা করে নেব। সম্পূর্ণ কাইটা থালায় তুলে নিয়েছি। এবার এটা ঠান্ডা হতে থাক। অন্যদিকেই ওই কড়াইটাই গ্যাসের ওভেনে বসিয়ে তারপর দিয়ে দিচ্ছি কুড়িয়ে নেওয়া নারকেল, আর এর মধ্যে দেব যে পাটালি গুড়টা ভেঙে রেখেছিলাম সেই গুড়। গ্যাসের ফ্লেম লোতে রেখে এবার গ্যাসটা অন করে দিয়ে তারপর খুন্তি দিয়ে নারকেলের সাথে গুড়টাকে মিশিয়ে নিয়ে একটু দুই থেকে তিন মিনিট হলেই কিন্তু গুড়গুলো গলতে শুরু করবে, যেহেতু পাটালি গুড় একদমই নরম। যদি মনে হয় সামান্য একটু জল ব্যবহার করতেই পারেন। গুড়টা গলে গেছে আর নারকেলের সাথে কিন্তু বেশ ভালোভাবে মিশেছে। এই নারকেলের পুরটা কিন্তু একদম যে নাড়ু তৈরি হয় ঠিক সেরকমভাবে পাক করলে হবে না। গুড়টা একটু বেশি দিলে পরে ভালো লাগবে খেতে, তবে পাকটা কিন্তু অল্প করতে হবে। বেশি পাক কখনোই করবেন না, বেশি একটু হালকা ঝরঝরে হবে, সেটাই কিন্তু খেতে ভালো লাগবে।
নারকেলের পুর কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে একটা প্লেটে রেখে দেব। পুর তৈরি হতে হতে এইখানে কিন্তু সুজির কাইটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আটা যেইভাবে মাখা হয় ঠিক সেইভাবে কিন্তু হাত দিয়ে ঠেসে ঠেসে খুব ভালো করে কাইটাকে মেখে নিতে হবে। কাইটা যত ভালো করে মাখা হবে পুলিগুলো কিন্তু তত নরম হবে আর ভাজার সময় একটাও কিন্তু ফেটে যাবে না। সেই কারণে একটু সময় নিয়ে কাইটাকে বেশ হাত দিয়ে ঠিক আমার মতন করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। কত সুন্দরভাবে মাখা হয়ে গেছে, থালার থেকে কিন্তু সম্পূর্ণ কাইটা ছেড়ে এসছে। একদম পুরো আটা বা ময়দা যেমন মাখা হয় ঠিক সেরকমই একটা ডো তৈরি হয়েছে। আর এই পুলিটা তৈরি করার সময় কিন্তু অনেক সময় সুজিটা হাতে লেগে যায়। আমি যেইভাবে মেখেছি একটুও কিন্তু হাতে লেগে যাবে না আর তেলেরও প্রয়োজন হবে না। যদি আপনাদের পুলি তৈরি করার সময় হাতে লেগে যায় তাহলে একটু হাতে সাদা তেল মাখিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার ছোট ছোট একদম লেচি করে নেব। চালের গুঁড়োর কাই দিয়ে তো পুলি তৈরি করে খেয়েছেন, তবে একদিনের জন্য হলেও যারা সুজির পুলি খাননি অবশ্যই কিন্তু তৈরি করবেন। তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কত টেস্টি হয়েছিল। লেচিগুলো তৈরি করা হয়ে গেল। এবার হাতের তালুর মাঝখানে রেখে দুই হাত দিয়ে পাকিয়ে নেব। এক কাপ সুজি দিয়ে কতগুলো পুলি তৈরি হবে সেটা তো দেখাই যাচ্ছে। এরপর একটা লেচি নিয়ে দুই আঙুল দিয়ে চেপে চেপে বেশ বাটির মতন আকার করে নেব। মাঝখানটা একটু ডিপ করে দিয়ে আর চারদিকটা হাত আঙুল দিয়ে চেপে চেপে পাতলা করে দেব। মাঝখানে ডিপ করলে কি হবে, যে পুরটা ভরবো তাহলে মুড়াবার সময় বেরিয়ে যাবে না। কত সুন্দর বাটির মতন তৈরি হয়ে গেছে। এবার চামচে করে কিছুটা পুর নিয়ে আস্তে করে মাঝখানে চামচের পেছনটা দিয়ে ঠেসে ঠেসে তারপর দুই পাশের মুখটাকে একসাথে আটকে দিয়ে একদম চেপে সমান করে দেব। তারপর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আমি দুই পাশের মুখটা একবারে চেপে দিয়ে তারপর একটু মুড়িয়ে দিয়েছি। এইভাবেই সব পুলিগুলো তৈরি করে নেব। কত সুন্দর হয়েছে দেখতে। আবার যদি ডিজাইন করতে অসুবিধা হয় তাহলে এরকম দুই পাশের মুখটা আটকে নিয়ে তারপর হাতের তালুর মাঝখানে রেখে লম্বাভাবে দুই হাত দিয়ে একটু গোল করে নিলেই কিন্তু সুন্দর ওইটাও একটা ডিজাইন হয়ে যায়।
সেমভাবে আর একটা করে দেখিয়ে দিচ্ছি। লেচিটাকে হাতে নিয়ে তারপর দুই হাতের আঙ্গুল দিয়ে বেশ চেপে চেপে বাটির আকার করে মাঝখানটা ডিপ রেখে তার মাঝখানে পুর চামচ দিয়ে দিয়ে আঙুলটা দিয়ে পুরটাকে একটু চেপে দিয়ে দুই মুখটা একসাথে করে আটকে দিতে হবে। যারা প্রথমবার আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে সমস্ত পুলিগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। সব পুলিগুলো তৈরি হয়ে গেছে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। গ্যাসের অন্য ওভেনে আর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে দিচ্ছি এক কাপ চিনি। যেই পাত্রে করে চিনি ব্যবহার করেন সেই পাত্রেরই সেম পরিমাণ জল দিতে হবে। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি আর এক কাপ পরিমাণ জল দিয়েছি, আর একটা ফ্লেভারটা ভালো আসার জন্য দিয়েছি এলাচ থেতো করে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে একটা করে পুলি গরম তেলে ছেড়ে দেব। আর পুলিটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে, তাহলে পুলিটা খুব সুন্দরভাবে ভাজা হবে। একবারে কিন্তু অনেকগুলো করেই ভাজা যাবে। নিচের পিঠটা হালকা একটু ভাজা হলে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। এই পুলিটা ভাজার সময় কিন্তু একটু বারে বারে এপিট ওপিট করে উল্টে দিতে হবে। এদিকে পুলি ভাজা হচ্ছে, অন্যদিকে যে গ্যাসের ওভেনে আমি চিনি শিরাটা তৈরি করছি সেটা কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে শিরাটাকে তৈরি করতে হবে। শিরাটাকে কিন্তু একটু বারে বারে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে একটু সময় নিয়ে জাল দিয়ে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু পুলিগুলোর কালার চেঞ্জ হতে শুরু করেছে আর বেশ কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক এইভাবে বারে বারে এপিট ওপিট করে দিলে পরে দুই পাশের কালারটাই খুব সুন্দরভাবে হবে। চিনির শিরাও কিন্তু বেশ একটু ঘন হতে শুরু করেছে। এটা কিন্তু একদম পুরো যে ঘন ঠিক সেরকম হবে না, হাতে বেশ একটু আঠা আঠা লাগবে, ঠিক সেই পর্যায়ে গ্যাসটা অফ করে দিতে হবে। পুলিগুলো কিন্তু আর ভাজতে বেশি সময় লাগবে না, আর একটুখানি ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। দুই পিঠই কিন্তু খুব সুন্দর বেশ লালচে একটা কালার চলে এসছে। এবারে এগুলোকে তেল ছেঁকে একটুখানি রেখে দিয়ে তারপর তুলে নিতে হবে। শিরা তৈরি হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। আর যে এই পাশে পুলিগুলো ভেজে রেখেছি তেল ছেঁকে, সেটার থেকে তুলে নিয়ে গরম শিরার মধ্যে দিয়ে দেব। গরম অবস্থাতেই পুলিগুলোকে ভালো করে তেল ছেঁকে তুলে তারপর শিরার মধ্যে দিলে পরে কিন্তু পুলিগুলো একদম রস টেনে নরম তুলতুলে রসালো হয়ে যাবে। আর এটা একটু রসে ভিজিয়ে কয়েক ঘন্টা রেখে দিতে হবে, তাহলে কি হবে, পুলিগুলো রসে ভিজে একদম নরম তুলোর মতন হয়ে যাবে, মুখে দেওয়া মাত্রই কিন্তু গলে যাবে। আর যে পুলিগুলো রয়েছে সেগুলোকে একইভাবে ভেজে নেব। আগের পুলিগুলো রসে ভিজছে আর এই পুলিগুলো বেশ কালার কিন্তু চলে এসছে, এগুলোকেও ঠিক আগের মতন লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে এইভাবে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর শিরার মধ্যে পুলিগুলো দেওয়ার পর কিন্তু একটুখানি বাদে বাদে এসে এপিট ওপিট করে দিলে পরে দুই পিঠই খুব সুন্দরভাবে রসে ভিজে থাকবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রসে ভরা সুজির পুলি পিঠে। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু ক্লিক করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।